আবুল মিয়া ফর্সা মানুষ বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। আবুল মিয়া ফর্সা মানুষ বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটি। বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটি। ভালো খেয়ে বড় হওয়া এই বেচারির মুখে, ভালো খেয়ে বড় হওয়া এই বেচারির মুখে, স্বামীর ঘরের ভর্তা বাজি পান্তা কি আর ঢোকে। বউয়ের জ্বালা জামাই গরিব স্বামীর বউ তার কালো, বউয়ের জ্বালা জামাই গরিব স্বামীর বউ তার কালো। তাই দুইজনে কই এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। দুইজনেই ভুইলা তাদের দুই মানিকের কথা, দুইজনেই ভুইলা তাদের দুই ছেলের কথা। এ সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলা এই নারী, নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলা এই নারী, নিজেই নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, আর আগের মতো বাসবে ভালো টানবে বুকের কাছে। বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, এ বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল। আর ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটায় আর গোল। কথায় কথায় কথার খোটা, কথার কথায় কথার খোটা, বিষ কাটা দেই গায়ে, পাড়া পড়োশিও কাটা গায়ে লবণ দিয়ে যায়। ভাই ভাবিদের হাত থেকে এই আঘাত পাওয়ার পর, ভাই ভাবিদের হাত থেকে এই আঘাত পাওয়ার পর বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর। হেলাই হেলাই ঘর ভাঙিয়া ঘর হারা এই নারী, হেলাই হেলাই ঘর ভাঙিয়া ঘর হারা এই নারী, চোখের জলে বক্ষ বাসাই বৈশা বাপের বাড়ি। ওই দিকে স্বামী তার করছে আরেক বিয়ে, আর বিয়ে করে পড়ছে জ্বালাই বাচ্চা দুটো নিয়ে। ওই দিকে স্বামী তার করছে আরেক বিয়ে, বিয়ে করে পড়ছে জ্বালাই বাচ্চা দুটো নিয়ে। এমনিতেই বাচ্চা দুটোর মানায় তাদের কাছে, আর অপর দিকে সৎমা তাদের লেগে থাকে পাছে। খানা খাদ্য খাই না তারা সারাটা দিন ঝিমায়, খানা খাদ্য খাই না তারা সারাটা দিন ঝিমায়। আর এদের নিয়ে বাপটা পড়ছে ফাটা বাঁশের চিপায়, চিপায় পড়ে বাপটা কাঁদে বাচ্চা বাপের দোষে, চিপায় পড়ে বাপটা কাঁদে বাচ্চা বাপের দোষে। আর মাটা কাঁদে ঘর হারায়া বাপের ঘরে বসে। হেলাই হেলাই ঘর এই হেলাই হেলাই এই যে এত কান্না কাটি এত চোখের জল, এই যে এত কান্না কাটি এত চোখের জল, হেলাই হেলাই সব হইল ঘর ভাঙিবার ফল। ঘর ভাঙিবার স্বপ্ন যদি কারো মনে জাগে, ঘর ভাঙিবার স্বপ্ন যদি কারো মনে জাগে, এই কবিতা শুনে নিও ঘর ভাঙিবার আগে।